আবার তো দেখা যায় পেট বাজাই লইছস, এইটা তো ভালোই পারস। হ্যাঁ, পেট বাজানোর সময় তো আর কোনো হুঁশ থাকে না।
কিন্তু ওই মেয়ে তো পাগল ছিল না।
কিন্তু আমার কথাটা বিশ্বাস করবে, এটা হেমা।
আম্মা আইতেছে না। আরে Pagli, এই তোর সমস্যা কি? তুই যে প্রত্যেকটা দিন আয়া আমার দোকানের সামনে খাড়ায় থাকস, দোকানটা খুলি আর কি কইতে কি লই আইছস না? তুই আবার চাই রইছস কে? খোদার তিরিশটা দিন তোর আমার দোকানের সামনে খাড়ান লাগবো? তোরে আমি কতবার কইছি না, আবার চাই রইছে। দেখ তোরে শেষবারের মতো কইতাছি, এর পরে যদি তোরে আমার দোকানের সামনে দেখি তোর ঠ্যাং গিরা কাটটা সব আমি ভেঙে গেলাম। যা যা, দোকানটা একদম ই বানাই লাইছে। আরে কাকা, আম্মাই কই? আম্মাই যে এখন আয় না, দোকানটা খুলছি কখন? এটি তো সব এখন এই যে এটি বাঁচবো কি আমি একলা?
বোতল এগারো কেজি।
এই সেরি, এই আহারে, তোর যে আমার পোলা ধাক্কায় তোর কি গায়ে লাগে না? তুই প্রত্যেক দিন না খাড়া থাকস, কি দাহস রে, কি দাহস? সমস্যাটা কই? ও মা, আবার তো দেখা যায় পেট বাজায় লইছস। এইটা তো ভালোই পারস। হ্যাঁ, পেট বাজানোর সময় তো আর কোনো হুঁশ থাকে না। আমার দোকানে কি অলক্ষী লাগে বেড়া হস, ব্যাটকা ধইরা খাড়ায় থাকে।
আরে সকালবেলা না তোর আমি বাগাই দিলাম, গার ধাক্কাটা বাগাই দিছি, তোরে না না করছি। আরে আয় আয় ভালো কথা, আমার দিক খালি তাকায় থাকে মানুষজন, আমার আজে বাজে কথা কয়। এটি শুনতে কি
ওইসে একেবারে গল গল কইরা নিজের কথাটা আবার কোন লাগে। এই তুই যা তো যা, নাক কান কাটবার আহে হেনে, আবার কে না কি কয়ে বইব কি। যা যা যা,
আমা ওরে গার ধাক্কা দিছি হয় যায় না, আর তোমার কি মনে হয় কথায় লাড়ি?
লাড়ি ডালে তো লাড়ি ডালে, মানে তোর না দুগা না লাগিলে তোর দুইতে না। দে দে, দেখছস এটা দেখ এখন ঠন ঠনায় গেল গা। ওর লগে কাবা কাবা না করে এইটা লইয়া বাইরাবি, ডান্ডা দিলে ঠান্ডা হয়ে যাবো গা।
আরে আহো,
যা কামে যা, আর একটা দিন খালি আইস।
তুই যাই কস না কেন, আমি কনফার্ম এটা হেই মাইয়া।
আরে বেটা ওইটা এই মেয়ে কেমনে হয়? তুই দেখছিস এটা টসটসা, ওইটা কি টসটসা ছিল?
আরে বেটা তখন তো রাতের বেলা আসিল, তোর মনে নাই সুগীর কাকার মেয়ের বিয়ার রাতে আমরা যে পাওয়ার হাউসের সামনে দেখাইতেছিলাম, এই রাতের ঘটনা তোর মনে নাই বেটা? এটাই হেই মাইয়া।
মনে থাকবো কেমনে, তখন তো নেশার ভিত্তি ছিলাম। কিন্তু ওই মেয়ে তো পাগল ছিল না।
আরে এই মাইয়া পাগল কেমনে হয়েছে এটা আমি কেমনে কমু, কিন্তু আমার কথাটা বিশ্বাস করবে এটা হেই মাইয়া। তুই দেহস না তোর দোকানের সামনে আয় সবসময় দাঁড়ায় থাকে, তোর দিকে টলটল করে চায় থাকে। তুই যতবারই ওর মাইরা ভাগাই দাস না কেন, তোর দোকানের সামনে আয় কিন্তু তোর দিকে চায় থাকে। আমার কথাটা বিশ্বাস কর।
কিন্তু ওইটা তো টসটসা ছিল না ভাই, আর ওইটা পাগল ছিল না, এইটার লগে তো কোনো মিলই নাই।
আরে বাবা রে, এই রাত্রে বেলা দেখছো সেটা কি এত কিছু খেয়াল আছে নাকি? বুড়ার ডিম এক কথা বারবার কস।
আর ওইলে হোক, ওই ঘটনা তো তুই আর আমি ছাড়া কেউ জানে না। তুই যদি কেউ না কস তাহলে তো কেউ জানবো না।
আরে বেটা আমি কি নিজের বিপদ ডাকার লেগে আমি কমু নাকি? তাও তো সত্য তো গোপন থাকে না, বুঝস না? এক কাম কর, তুই যতটা পারো সাবধানে থাকিস, নাহলে কিন্তু বিপদে বেড়ে যাবি, বুঝছস?
চল তাহলে যাই গা।
হ্যাঁ। রতন, এই রতন এদিকে আয়। আরে শুনে যাস না, তাড়াতাড়ি আয়। আরে ওই মেয়েটার তো লাশ পাওয়া গেছে।
আরে কোন মায়ের লাশ পাইছে?
আরে এই যে পোয়াতি পোয়াতি পাগলিটা আছে না, আরে যেটারে তুই বুঝস না কি লেগা।
কস কি?
হ
আমার তো হাত পা কাঁপতাছে। চল তো দেখি ঘটনাটা কি।
চল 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 চল।
রতন, ওই রতন কই যাস?
ঠিক আছে, অবস্থা তো ভালো মনে হইতেছে না, তোর মনে কয়েকদিন গা ঢাকা দিয়ে থাকতে হইব।
আমি গাটা দিব, আমি কি কিছু করছি?
আরে বেটা, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর এটাই হেমে, যেটা কইতেছি সেটা শোন।
কস কি? আমার তো ভয় লাগতেছে। আচ্ছা ওই মেয়ে হইলে তো সমস্যা নাই, ওই ঘটনা তো তুই আর আমি ছাড়া কেউ জানে না।
শোন, এত বেশি কথা কইস না, আমি যেটা কইছি এটাই করতে হইব, নাইলে কিন্তু বিপদে পড়ে যাবি। চল।
আচ্ছা চল। কি ব্যাপার আমার, তুমি এই জায়গায়? তুমি দোকান ফেলাইছো, দোকান কি আটকাইছো, শাটার লাগাইছো?
আমি কি করবো এটা আমারটা আমি ভালো জানি। তুই এখন কোথাও যাবি না, তুই আমার লগে এখন থানায় যাবি।
থানায় যাবো মানে? আমি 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 কি করছি?
তুই জানিস না তুই কি করছস? তুই অনেক বড় পাপ করছস। কি পাপ করস না এটা না জানার ভান করতেছস?
আমি কই পাপ পাপ করি নাই তো আমি।
তুই পাপ করছস না না করছস তোর মনে গায় না? আমার দিকে দেখা, তুই পাপ করছস, এমন পাপ করছস যার প্রায়শ্চিত্ত না করে আমি ছাড়বো না। আমি যদি তোর পেটে ধরে রাখি, আমি বাইসা থাকতে তোর এই শাস্তি পাইতেই হইব।
আমার আমার ভুল হয়েছে আমার।